وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা ধারাবাহিকভাবে সূরা বাকারা থেকে পড়ছিলাম। তো আজকে সূরা বাকারা 6 নম্বর ক্লাস। এর আগে আমরা 5টি ক্লাস শেষ করেছি। আগের ক্লাসগুলো না দেখে থাকলে আমাদের চ্যানেলেই আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও সূরা বাকারার সব পর্বের লিঙ্ক আমি দিয়ে রেখেছি। তো একটি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলে সব ক্লাসগুলো দেখতে পারবেন। তো আজকে আমরা শিখব সূরা বাকারার 30 নম্বর আয়াতের পর থেকে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। আর যারা একেবারে কোরআন পড়তে পারেন না, আমাদের চ্যানেল থেকে কায়দা পর্বগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। আমি নিয়মিত কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে, প্রত্যেক দিন এই ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি সূরা বাকারা 30 নম্বর আয়াত থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, কফ আলিফ জবর ক, 1 সেকেন্ড টান হবে, লাম জবর লা, ওয়া ইয ক্বালা, রবা জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা, লাম লাম জের লিল, মিম জবর মা, লাম খারা জবর লা, 4 সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে। হামজা জের ই, কাব জবর কা, তাজের তি, লিল মালাইকাতি, হামজা নুন জের ইন, নুন অথবা মিম অক্ষর উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুনাহ হয়। নুন ইয়া জের নি, ইন্নি, জিম আলিফ জবর জা, আইন জের আই, লাম দুই পেশ লুং, জাইলুং, ফালাম জের ফিল, হামজা র জবর আরদ জেদ ফি, ফিল আরদি, খ জবর খ, লাম ইয়া জের লি, ফা জবর ফা, তা দুই জবর তান, খলিফাতান। থামলে এই গোলতার, এটা হচ্ছে গোলতা, এই যে উপরে দুই নোক্তা গোলতা, এটা তো গোলতার এখানে যদি থামি তাহলে গোলতার উচ্চারণ আর হবে না, সেখানে ছোট হার উচ্চারণ হবে। অর্থাৎ এই যে দুই নোক্তা রয়েছে, দুই ফোঁটা, ওই দুই ফোঁটাটা উঠে যাবে এবং ছোট হার উচ্চারণ হবে যদি থামি সেক্ষেত্রে। আর এখানে না থামলে এখানে গোলতার উপর যে দুই জবর তা দুই জবর তান, সেটাই উচ্চারণ হবে, তখন গোলতারই উচ্চারণ হবে না থামলে। আর থামলে ছোট হার উচ্চারণ হবে, এটা মনে রাখবেন। তো থামলে উচ্চারণটা হবে ফা হাজবর ফাহ, কারণ যেখানে থামবো সেই শেষ অক্ষরে একটি সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়। তাহলে ফা হাজবর ফাহ, খলিফা।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, 3 সেকেন্ড টান হবে। হামজা জবর আ, তা জিম জবর তাজ, আইন জবর আলাম পেশ লু, আতাজআলু, কলু আতাজআলু। ফায়াজের ফি, আলিফ জবর হা, ফিহা, মিম ইয়া জবর মাই, নুন সাকিনের পর ইয়া এসছে গুণা হবে। ইয়া ফা পেশ ইউফ, সিন জে সি, দাল পেশ দু, ইউফসিদু, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, ওয়া জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ফাজের ফি, কাব দাল পেশ কুদ, ওয়াসফিকুদ, তাল জেদ্দি, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, ওয়াসফিকুদ দিমা, থামলে দিমা শেষ। ফিহা মান ইউফসিদু ফিহা ওয়াসফিকুদ দিমা। ওয়া জবর ওয়া, নুন হা জবর নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, নুন পেশ নু, সা সিন বা জবর সাব, বাজের বি হা পেশ হু, নুসাব্বিহু, বাজের বি হামিম জবর হাম, দাল জেদ্দি কাব জবর কা, বিহামদিকা, ওয়া জবর ওয়া, নুন পেশ নু, কফ দাল জবর কদ, দাল জেদ্দি সিন পেশ সু, ওয়া নুকদ্দিসু, লাম জবর লা, কাফ জবর কা, লাকা। এখানে থামলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করবেন। লাম কাফ জবর লাক, ওয়া নুকদ্দিসু লাক, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন ইয়া জের নি, 3 সেকেন্ড টান হবে। ইন্নি, হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আ'লামু, মিম আলিফ জবর মা, 1 সেকেন্ড, লাম আলিফ জবর লা, 1 সেকেন্ড, মানে 1 সেকেন্ড করে টান হবে। তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না, তা'লামুনা, থামলে এখানে 3 সেকেন্ড। মাদের অক্ষর 3টে আলিফ হবে, এখানে ওয়াও আছে, তো মাদের অক্ষর পরে অক্ষরে থামলে 3 সেকেন্ড টান হয়। তা'মালু, তা'লামুন।
قال إني أعلم ما لا تعلمون।
ওয়াও জবর ওয়া, আইন লাম জবর আল্লাম জবর লাম মিম জবর মা, ওয়া আল্লামা, হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম লাম জবর মাল, আদামাল, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, আসমা, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা আলিফ জবর হা, কুল্লাহা, হামিম পেশ তুম, গুন্না হবে, মিম জবর মা, সুম্মা, আইন জবর আ, র জবর র, দ জবর দ, হা মিম পেশ হুম, আরদাহুম, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, মিম জবর মা, লাম খারা জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, তা জের তি, মালাইকাতি। এখানে থামলে এই গোল তার উচ্চারণ হবে না, এখানে ছোট আর উচ্চারণ হবে মালাইকা। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة। ফা জবর ফা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ফাকলা, হামজা মিম জবর আম, নুন সাকিনের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। নুনের উচ্চারণ হবে না, এখানে ছোট মিমের উচ্চারণ হবে, যে ছোট একটা মিম দেওয়া রয়েছে, নুনের জায়গায় মিম দ্বারা পরিবর্তন করে উচ্চারণটা করতে হবে। আম এবং গুণা হবে। বাজের বি, হামজা ওয়া পেশ ও, নুনিয়া জের নি, আম বি উ নি, বাজের বি, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, হামজা জের ই, বি আসমা ই, হা খারা জবর হা, 3 সেকেন্ড টান হবে, হামজা পেশ উ, লাম আলিফ জবর লা, 4 সেকেন্ড টান হবে এখানে, হামজা জের ই, হা উলা ই, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইং কুনতুম, সৎ খারা জবর স, দাল জের দি, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিনা, থামলে 3 সেকেন্ড টানবেন এখানে, সাদিকিন। فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। তারপর কফ আলিফ জবর ক, লাম পেশ লু, কলু, সিন বা পেশ সুব, কফ তা বা জিম দালে পাঁচটা করে উপর সেকেন্ড থাকলে ধাক্কা দিয়ে পড়বেন, এটাকে কলকলা বলে। সুবা, হা খারা জবর হা, নুন জবর না, কাব জবর কাব, সুবহানাকা, লাম আলিফ জবর লা, 1 সেকেন্ড টানবেন, আইন লাম জের ইল, মিম জবর মা, ইলমা, লাম জবর লা, নুন আলিফ জবর না, উপরে চিকন চিহ্ন, 3 সেকেন্ড টানবেন, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, আইন লাম জবর আল, লাম মিম জবর লাম, তা জবর তা, নুন আলিফ জবর না, আল্লামতানা।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا। হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আং, গুন্না হবে তা লাম জবর তাল, আং তাল, আইন জবর আলাম ইয়াজাল্লি মিম লাম পেশ মুল, আলিমুল, হা জবর হা কাফ ইয়াজের কি মিম পেশ মু হাকিমু, থামলে হাকিম। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তারপর কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ইয়া খারা জবর ইয়া, 3 সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম পেশ মু, ইয়া আদামু, হামজা মিম জবর আম। এখানে দেখুন নুনের উপর সাকিন, নুন সাকিনের উপর ইকলাবের একটি মাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, নুনের জায়গায় মিমের উচ্চারণ হবে। আম বাজের বি, বা হামজা জের বি, হামিম পেশ হম, আম বি হুম, বাজের বি হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, 4 সেকেন্ড টান হবে এখানে। হামজা জের ই, হামিম জের হিম, বি আসমাইহিম। قال يا آدم أنبئهم بأسمائهم। ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, ফালাম্মা, 3 সেকেন্ড টান হবে। হামজা মিম জবর আম, বা জবর বা, হামজা জবর আ, হামিম পেশ হুম, আম্বাআহুম, বাজের বি হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, হামজা জের ই, হামিম জের হিম, বিআসমাইহিম। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, হামজা জবর আ, কফ লাম পেশ কুল, আকুল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, আকুল লাকুম, হামজা নুন জের ইন, ওয়াজিবুন না, নুন ইয়া জের নি, 3 সেকেন্ড টান, ইন্নি, হামজা আইন জবর আ, লাম জবর লাম, মিম পেশ মু, আ'লামু, গাইন ইয়া জবর গাই বা, সিন জবর বাস, গাইবাস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজেতি, সামাওয়াতি, ওয়ালাম জবর ওয়াল, হামজা র জবর আরদ, জেতি, ওয়াল আরদি, থামলে ওয়াল আরদ। قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض। ওয়া জবর ওয়া, হামজা আইন জবর আ'লাম জবর লাম মিম পেশ মু, ওয়া আ'লামু।
মিম আলিফ জবর মা, তা বা পেশ তুব, ধাক্কা দিয়ে দাল ওয়া পেশ দু, নুন জবর না, তুব দু না, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, তা কাফ জবর তাক, তা পেশ তু, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তাক তুমুনা, থামলে তাকতুমুন।
وأعلم ما تبدون وما كنتم تكتمون।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।